বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ নিয়ে এসেছি বাঙালির খুবই জনপ্রিয় একটি রেসিপি, গ্রামীণ পদ্ধতিতে কচুমুখী ডাল রেসিপি। কিভাবে আমরা সহজেই এই সুস্বাদু কচুমুখির ডাল রেসিপিটি তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে 2 কেজি পরিমাণ নিয়েছি কচুমুখির ডাল। এই ডালটা এতটাই সুস্বাদু হয় সেজন্য একটু বেশি করেই তৈরি করছি। তো এই কচুমুখিগুলো ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর আমি সেদ্ধ করে নিয়েছি। একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপর হাতে সহ্য হয় ওইরকম গরম থাকা অবস্থায় আমি সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। সমস্ত খোসাগুলো অবশ্যই আমরা ছাড়িয়ে নেব একটু গরম থাকা অবস্থায়, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার হাতের সাহায্যে সমস্ত কচুমুখিগুলো, খোসা ছাড়ানো কচুমুখিগুলো হাতের সাহায্যে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার কিংবা ব্লেন্ডার শিলপাটায়ও কিন্তু মিহি করে নিতে পারেন। তো সমস্ত কচুমুখিগুলো কিন্তু পেস্ট তৈরি হয়ে গেছে। এইবার চলে যাব রান্নার প্রসেসিংয়ে। তার আগে আমি কিছু মাছ দিয়ে রান্না করব। সেই মাছগুলো আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, অবশ্যই লবণ দিয়ে কেচে ধুয়ে নিয়েছি। এখানে সরপুঁটির মাথা ও লেজ নিয়েছি। এবার চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে এখানে দুটো তেজপাতা, 4-5টা লাল মরিচ, শুকনো মরিচ যেটা সেটা, আর গোটা 5 ফোড়ন দিয়েছি। এটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হয়। তো এই রান্নাটাও কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শেখা, সেই রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার দিয়ে দিলাম 3-4টার মতো ছোট আকারের যে পেঁয়াজগুলো সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নরম করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এটা একটু কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। চুলার আগুনটা কিন্তু মাঝারি আছে, তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এইবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ ও পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। নাড়াচাড়া করে আমরা ঢেকে দেব। আমি আর একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা ভালোভাবে কষানো হয়। মশলা রাখার প্লেটটা ধুয়ে পানিটা দিয়ে এবার আমরা ঢেকে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছগুলো। আমরা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারি। কচুমুখির ডালে আমরা অবশ্যই চেষ্টা করব ফ্রেশ মাছগুলো দিতে। এই মাছগুলো একদম ফ্রেশ ছিল।
বড় মাছের মাথা হলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো আমার হাতের কাছে এই মাছটাই ছিল। অনেকগুলো সরপুঁটি মাছ এনেছিল, সেগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি এবং আস্ত কিছু মাছ আমি ভাজি করে নিয়েছি। এগুলো ভালোভাবে আমরা নাড়াচাড়া করে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন যে মাছগুলো কষানো হয়ে গেছে সেই মাছগুলো আমি ট্রান্সফার করে নিচ্ছি অন্য একটা পাত্রে। আমি যদি এখানে বড় মাছের মাথা দিতাম তাহলে কিন্তু এটা ট্রান্সফার করার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু একটু মাঝারি আকৃতির মাছগুলো সেজন্য আমি এটা উঠিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু একদম কাটা ছেড়ে দেবে। এই পর্যায়ে পেস্ট তৈরি করা যে কচুমুখী যে ম্যাশ করে রেখেছিলাম সমস্ত কচুমুখিটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে যে অবশিষ্ট মাছ কষানোর পরে যে অবশিষ্ট মশলাটুকু ছিল তেল মশলা আমরা ভালোভাবে কষিয়ে নেব। কচুমুখিগুলো আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে। আমি চুলার আগুনটা আবারও কমিয়ে দিয়েছি। আর যে পাত্রে আমি কচুমুখিগুলো পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেখানে কিছুটা কচুমুখী লেগেছিল, সেখানে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে কিন্তু পাত্রটা ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দলা পাকিয়ে আছে সেটা অবশ্য ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে কিন্তু দলা পাকানোটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দেব, যেহেতু অনেকটুকু জাল করে নেব সেজন্য আমি পানির পরিমাণটা আরেকটু দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে যদি আপনারা রান্নাটা করেন এই কচুমুখী ডালটা কখনোই গলা চুলকাবে না ইনশাল্লাহ, আমি আশাবাদী। তো আমি যখন হাতে চটকিয়ে নিয়েছিলাম তখনও কিন্তু আমার হাতে চুলকায়নি, কচুমুখিগুলো অনেক ভালো ছিল। এগুলো আসলে নির্বাচনটা ভালোভাবে করতে হবে। তো আমি 10 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার 3টা জলপাই কেটে দিয়ে দিয়েছি। ভালোভাবে ধুয়ে জলপাইগুলো কেটে দিয়ে দিয়েছি। যদিও বা এটা দেওয়ার প্রয়োজন নাই, তবু দিয়ে দিয়েছি। এই ডালটাতে একটু যেই ধরনের সিজনলি কোনো টক ফল থাকলে সেটা দিলে কিন্তু এই ডালের যে সুস্বাদুর মাত্রাটা বেড়ে যায়, টক টক ভাব হয়, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। এবার আমি দিয়ে দিয়েছি 3টা লেবু পাতা, আমার বেবি কিন্তু এনে দিয়েছিল সেই জন্যই দিয়েছি। দিলে একটা খুব সুন্দর সুঘ্রাণ তৈরি হয়, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর দিলে তো খুব সুন্দর সুঘ্রাণ হয়ই। আর এখানে 8 থেকে 10টা কাঁচামরিচ দিয়ে আবারও আমি 10 মিনিটের জন্য ঢেকে জাল করে নিয়ে এবার চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, মাছ ও জলপাই দিয়ে কচুমুখী রেসিপিটি বা কচুমুখির ডাল রেসিপিটি হয়ে গেছে।
দেখুন ফাইনাল লুক। এবার আমি একটা মাটির পাত্রে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে অনেক সুস্বাদু হয়। আমি আশাবাদী এই রেসিপিটির প্রতি বাঙালির ধারণা তো অবশ্যই আছে। রেসিপিটি যদি ভালো লাগে একবার হলেও আমার মতো করে তৈরি করতে পারেন। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক ঘন হয়ে যাবে। আমি কিন্তু গরম অবস্থাতেই এটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকে সহজ রেসিপিতে কচুমুখির ডাল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও তৈরি করতে পারুন। আর এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।